আর বলছে এই বাংলার আমার হিন্দু মায়া হিন্দু কোনো মন্দিরে যে ঘন্টা বাজে পূজা করবে আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নামাজ করবে আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজে হরিচাদ গুরুচাদের পূজা করবে দাঁড়িয়ে প্রার্থনা করবে আমরা এই সংস্কৃতির বাংলা দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার চেয়ারম্যান এই বাংলার অধিকার এই বাংলার যুব সমাজের কর্মসংস্থান এই বাংলার খেটে খাওয়া মানুষের কর্মসংস্থান এই বাংলার আশা করবি এই বাংলার অঙ্গনারী কর্মী এই বাংলার চেয়ারে এই বাংলার সিভিক পুলিশ এই বাংলার প্যারা টিচারদের যখন অধিকার নিয়ে রাস্তায় যখন আমার চেয়ারম্যান বলছে ওবিসি বাতিল করে দেওয়া হলো ওবিসি এর অধিকার হবে কেন ভূয় এসসি এসটি সার্টিফিকেট দেয়া হবে যখন আমার চেয়ারম্যান বলছে আমার কলকাতার রাজপথে আমি একটা ঘটনা মঞ্চ করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আমাকে একটা দশ ফুট বাই দশ ফুট মঞ্চ বাজারে জায়গা দিন তখন মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার পুলিশ এলিয়ে আমার চেয়ারম্যানকে যখন এই বাংলার মানুষের বাংলার পিছিয়ে পড়া মানুষের যখন অধিক মারতে মারতে আমাদেরকে জেলে নিয়ে গেছে বিয়াল্লিশ দিন জেল কাটিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমার নেতা সিদ্ধিকুল্লাহ চৌধুরী নয় আমার নেতা বিশ্বাস নয় আমরা সরকারের কাছে মেরুদণ্ড বৃদ্ধি করতে আসিনি এই বাংলারে পিছিয়ে পড়া এই বাংলার আদিবাসী এই বাংলার অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দু হাজার ছাব্বিশে বোমা গুলি বিস্তরের বিরুদ্ধে আমার দলের সেনাপতিরা খালি পায়ে খেলবে আর রে ফারি করবে আমার লাল পাচ্ছি মানবাদেগা থেকে উঠতে চাইছি আপনি কর্মসংস্থানের কথা বলেন না 2011 সালে আগে এই পশ্চিম বাংলার বামপন্থী সরকারকে সরিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ নিজবানন রহমানকে ভুলে যায়নি তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন মৃত্যুদেব ভট্টাচার্য মাননীয় মুখ্যমন্ত্রী তখন কলকাতা রাজপথে আপনি মুখে প্লাকার্ড ঝুলিয়ে একদিকে নিজবানন মা একদিকে নিজবানন দাদাকে বিদ্বোজন তাদেরকে মোমবাতি নিয়ে মিছিল বলেছিলেন আপনি ইনফাফ দেবেন বলেছিলেন বাংলারে মায়েরা কাঁদছে আপনি লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কিনতে পারবেন না এই বাংলারে তিরক্তার বিচার চাইছেন আমার কি এই বাংলারে বিচার চাইছে কমান্ডার বিচার চাইছে এই বাংলা বিচার চাইছে হাত বিচার চাইছে মমতা রঙ্গ আজকে সংবিধান বংশ বংশধরাই মঞ্চে আছে আমরা সংবিধান হাতে করে বলতে চাইছি এই দেশের প্রধানমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা এই বাংলার মুখ্যমন্ত্রীর কাজ কি মন্দির মসজিদ তৈরি করা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি শুভেন্দু অধিকারীকে দিয়ে আপনি বলতে চাইছে ধর্ম ধর্ম খেলা করতে চাইছেন উনিশশো বিরানব্বই সালে ফিরে যান এই বাংলার মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু যখন উনিশশো বিরানব্বই সালে আমার ভারতবর্ষের স্থাপত্য ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা এই শুভেন্দু অধিকারী বিজেপি আর সেই যখন বাপরি মসজিদ ধ্বংস হলো তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি এই বাংলায় দাঙ্গা বাজরা কখনো সিপিএম হতে পারে না এই বাংলার দাঙ্গা বাজরা কংগ্রেস হতে পারে না আমি আমার প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে আমরা বলতে চাইছি এ বাংলাকে ভাগ করা যাবে না মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভেবেছেন এই এফআইআর এর মধ্য দিয়ে আমার এই বাংলার সংখ্যালঘু মুসলমানে তাদের অধিকার কবরস্থান তাদের ঈদগাহ তাদের মসজিদ তাদের মাদ্রাসা আপনি পাঁচ দিনের নোটিশে আপনি দখল দিতে চেয়েছিলেন বিজেপি আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকি আমরা ওয়াকা করে ছুটে গেছি সেদিনকে আমরা ওয়াকা করতে বলেছেছি এই বাংলার অধিকার এই বাংলার অধিকারকে কেড়ে নেওয়া যাবে না তাই মুসলমান সমাজ তারা ভোট দিয়ে লড়াই করছে আপনি বলছেন এখানে মিটিং করা যাবে না মিটিং করা যাবে না দিল্লিতে গিয়ে মিটিং করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় আর আপনি এটাই আর নিয়ে যে কথাটা বলতে চাইছেন আপনি বলেছিলেন আপনার লাশের উপর দিয়ে হবে বলেছিলেন তো বলেছিল না আপনি কি করলেন ভাইপোকে বাঁচানোর জন্য নব্বই হাজার কর্মচারী আপনি নিয়োগ করলেন নব্বই হাজার কর্মচারী কার মমতা বন্দ্যোপাধ্যায় ভিডিও অফিসে দখলদারিকার মমতা বন্দ্যোপাধ্যায় ভিডিও গুলো কার adına কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় adına কাজ করছে আর আপনি এখানে হিন্দু মুসলমান ভাগ করতে চাইছেন একদিন কিছুদিন আগে যেলা মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে গিয়েছেন মুসলমানরা কি জক্ত করার চেষ্টা করছে আমারে নাসা সিদ্দিকী বলে দিয়েছে এই লড়াই আমাদের বাঁচাল লালা চাইছি কবরস্থানে আমার বাবু যে টাকা কারা তিনশো চারশো বছর ধরে শুয়ে আছে আপনি এটাই এদের নথি সাজাতে চাইছে আমার মুসলমান ভাইরা মায়েরা ভয় পায় না তারা বুঝছে লড়াই করছে আপনি এনআরসি ভয় দেখাতে চাইছিলেন আপনি ট্যাক আছি ছিঁড়ে গিয়ে ভয় ভয় দেখাতে চাইছিলেন

আমরা বলিনি উনি কি বলেছেন উনি বলেছেন উনিশশো সালে তৃণমূলের জন্মলগ্নে যেখানে জন্ম হয়েছিল লেবার রুমে সেদিন যদি অটল বিহারী বাজপেয়ী লালকৃষ্ণ আদবানি জজ ফার্নান্ডেস রাজনাথ সিং যদি উপস্থিত না থাকত এই তৃণমূলের দলটা জন্ম হত না আর আমরা বলতে চাইছি উনিশশো আটানব্বই সালের পর থেকে আপনি বিজেপি সংসার করেছেন আপনি কখনো রেল মন্ত্রী আপনি কখনো কয়লা মন্ত্রী আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলতে চাইছেন বিজেপি এতদিন পরে আপনার ঘুম ভাঙলো আপনি এই বাংলাকে ভাগ করতে চাইছে এই বাংলার অধিকারকে আপনি বিজেপি হাতে তুলে দিতে চাইছে আমরা মাঝখানে চলে এসেছি এটা আপনার গায়ে জ্বালা বেঁধেছে নওসাদকে ভয় লাগছে আমরা বলতে চাইছি এই বাংলায় নওসাদের নেতৃত্বে লড়াই হবে দু হাজার ছাব্বিশে আমার টু বিজিদের এমএলএ বিধানসভায় যাবে এই বাংলার গরিব মানুষের তার অধিকার ফিরে পাবে আদিবাসী দলিত মানুষ অধিকার ফিরে পাবে বাংলার খেতে যাওয়া সমজীবী মানুষ অধিকার পাবে আর পুলিশকে একটা কথা বলতে চাই দিয়ে কিন্তু বাকি আছে আপনাকে স্মরণ করিয়ে দিতে চাইছি এটি এর জন্য লড়াই করছে আমার নওসাদ সিদ্দিকি শুভেন্দু অধিকারী নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় সাতাত্তর নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় এক নম্বর ভাঙরে তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুন নিয়ে খেলবেন না

সেখানে একটা উইপ্রো হবে সেখানে একটা আপনার ওয়েবেল এর কম্পিউটারে হাব হবে কারখানা হবে আর উত্তরবঙ্গে শ্রীগুড়িতে একটা কারখানা ঠিকে কাটবে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষ তো আপনাকে দেখতে চেয়েছিল জেলায় জেলায় একটা করে পিজি হবে জেলায় জেলায় একটা করে আরজি কর হবে আর আপনি আপনার ভাই পক্ষে কাটবে এই বাংলার মানুষ তো দেখতে চেয়েছিল আপনার অপরাধ এই বাংলার বেকার যুবকের পেটে লাথি মেরেছে এই বাংলার বেকার যুবকের কর্মসংস্থানকে কেড়ে নিয়েছে

Please! আপনাকে স্মরণ করে দিতে চাই এ বাংলার কাজী নজরুলের শ্যামা সঙ্গীত আমার মন্দিরে বাকে আর মুসলমান পাড়ায় মসজিদের আজানে আমার হিন্দু পাড়ার ঘুম এখানে কেউ ভাঙতে পারবে না এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এই বাংলার বুথে বুথে লড়াই হবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে বিজেপির সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই হবে আসলে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি লড়াই হবে শিয়ানে শিয়ানে মমতা ব্যানার্জি বোমা গুলির পিস্তলের বিরুদ্ধে আমার নসাদের নেতৃত্বে খালি পায়ে বুথে বুথে খেলা হবে এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকাম জিন্দাবাদ

এপনার হবে আর পাঁচ টাকার কলম দিয়ে আমারে নওসাব আমার পার্টি বুঝে নেবে হাইকোর্টে সুপ্রিম কোর্টে এই কথা বলে সকলকে সম্মানীয় অভিনন্দন জানাই দি আপনাদের বক্তব্য করছি ইনক্লাব ইনক্লাব আয়েশা নওসাব অসংখ্য ধন্যবাদ পার্টি রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে তার সুন্দর এবং সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে অনেক কিছু তুলে ধরেছেন